তো আসেন তাহলে ম্যাক্সিমাম পাওয়ারের 9 নম্বর ম্যাথটা আমরা করব। 9 নাম্বার পোসা পোসা তো দেখে মনে হচ্ছে। আচ্ছা দেখে, লোডের ম্যাক্সিমাম পাওয়ার যখন পি ম্যাক্স যখন কত 3 মিলি ওয়াট হয়, তবে আর এর মান বের করো। তখন আর এর মান বের করতে বলছে, তখন আর এর মান বের করতে বলছে। আচ্ছা আসেন সার্কিটটা আগে অঙ্কন করি, সার্কিটটা এই সাইডে অঙ্কন করি, plus minus plus minus plus minus. তো যখন ম্যাক্সিমাম পাওয়ার ট্রান্সফার হবে তখন আমাদের কি বের করতে হবে? তখন আমাদের বের করতে হবে আর এল এর মান। তো আমরা বের করি, দেখি আর এল এর মানটা বের করব। তো আমরা নর্মালি যদি আর এলটা কি হয় বলেন, যখন ম্যাক্সিমাম পাওয়ার ইয়ে হবে, ট্রান্সফার হবে, তখন কি আমাদের এখন লাগবে কি থেভেনিন রেজিস্ট্যান্স নাকি? থেভেনিন রেজিস্ট্যান্স আর কি লাগবে? Thevenin voltage. তো থেভেনিন রেজিস্ট্যান্স যদি আপনি বের করতে চান, এটা কি ওপেন না? এই ওপেন না? যে ম্যাক্সিমাম পাওয়ারের ক্ষেত্রে থেভেনিন রেজিস্ট্যান্সটাই তো আর এল হয়, তাই না? তো আমরা কি করব, আর টি এইচ অথবা ইকুয়াল টু কি লিখবো, আর এল নাকি? আর এল সমান আমরা বলতে পারি কি, দেখেন তো এখন এই ক্ষেত্রে দেখেন এটা কি শর্ট না? এগুলো কি থেভেনিন রেজিস্ট্যান্স বের করার ক্ষেত্রে এগুলো কি শর্ট হয়ে যায়? এটাও শর্ট, এটাও শর্ট, এটাও শর্ট, তার মানে কি আর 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 কি তিনজন কি প্যারালাল আছে কিনা? কত হচ্ছে? প্যারালাল আছে। তার মানে প্যারালাল করলে ওয়ান ডিভাইড কি করতেছি আমরা দেখেন, প্যারালাল করলে এটা যদি আপনি ওইভাবে হিসাব করেন, এটা কি হিসাবে ওয়ান ডিভাইডেড কত আর টি এইচ হিসাব করেন কত, ওয়ান ডিভাইডেড কত হবে আর প্লাস ওয়ান ডিভাইডেড কত আর প্লাস ওয়ান ডিভাইডেড কত আর, এটাগুলো লসাগু করলে কত হবে আর, এখানে কি 1 প্লাস 1 প্লাস 1, তাহলে আসছে কি 3 ডিভাইডেড আর। এটা কি দেখেন তো, এই উল্টায় দিলে আমাদের কি হবে, এটা 1 ডিভাইডেড আর টি এইচ ছিল, আর টি এইচ, তার মানে আমাদের কি হবে এটা বলেন তো,
শুধু আরটিএস
আচ্ছা, তার মানে আমরা কি হবে, এটাকে দেখেন আমরা কি করতে পারি, তাহলে RTH সমান হবে হলো R divided 3। RTH সমান কত হলো? R divided 3। এখন আমরা কি করব, এটার ভিতরে দেখেন আমাদের লাগবে কি VTH না, VTH লাগবে। আচ্ছা আমরা বলেন তো V সমান কি জানি, I into R না? এখানে RTH পেয়ে গেছি, কত পেয়ে গেছি? ITH পেয়ে গেছি। এর আর আর তে আমরা কি RTH পেয়ে গেছি। এর আর আর তে যদি আমরা IN পাই, তাহলে IN গুণন RTH যদি গুণন দিই, তাহলে কি সেটা VTH বের হবে কিনা বলেন? কথা বুঝেন নাই মনে হয় না? IN লাগবে এখানে আমাদের, কথা বুঝছেন? এখানকার কারেন্ট আর এখানকার রেজিস্ট্যান্স, এখানকার রেজিস্ট্যান্স কে R divided 3, আর এখানকার কারেন্ট আমরা বের করব। এই কারেন্টটা আর এই রেজিস্ট্যান্স আর যদি এই কারেন্টটা আমরা গুণন দিয়ে দিতে পারি, VTH বের হয়ে যাবে। কি বের হবে? VTH। তো এটা কিন্তু বইয়ের নিয়ম, বইয়ের নিয়ম অন্যভাবে করছে। তো দেখেন, তো এটা IN যখন বের করবো তখন কি এটা শর্ট না? তখন এটা শর্ট না? তো শর্ট হলে দেখেন যখন আপনি এই সোর্সটা ধরবেন তখন দেখেন এই বাকি দুইটা কাজ করবে না, বাকি দুটো কাজ করবে? কাজ করবে না। দেখেন কি করবে, এই বিদ্যুৎটা এখান দিয়ে রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে শর্ট হয়ে চলে আসবে। আবার যখন এটা ধরবেন তখন এইদিকেও যাবেন, এইদিকে শর্ট হয়ে চলে আসবে, আর এটা ধরলে আবার কি শর্ট হয়ে চলে আসবে। প্রত্যেকে আলাদা আলাদা ভাবে কি কারেন্ট প্রবাহিত হবে। তার মানে আমরা বলতে পারি যে IN সমান হচ্ছে কি ওয়ান কত, ওয়ান ডিভাইডেড কত আর প্লাস কত টু ডিভাইডেড কত আর প্লাস কত থ্রি ডিভাইডেড আর। কথা বুঝছেন? এখান থেকে লসাগু নিলে কত হয় আর, এটা যাচ্ছে 1 প্লাস 2 প্লাস কত 3, আসলো কত 6 ডিভাইডেড কত আর। তাহলে আমাদের VTH কত হবে? VTH I 6 divided কত আর গুণন আর ডিভাইডেড কত 3। দেখেন তো আর আর কাটা যায় কিনা, থাকবে কত 6 ডিভাইডেড 3, এটা আসবে কত 2। কত আসলো? VTH পেয়ে গেছি। RTH দেখেন, RTH এর ভিতরে কি আর ডিভাইডেড 3 আছে। দেখেন VTH পেয়ে গেছি, VTH কত 2 ভোল্ট। এখন আপনি আসেন PL max, PL max equal to আমরা লিখবো কি VTH square divided কত লিখবো 4 গুণন RTH। দেখেন PL max এর মান জানা আছে কিনা, 3 গুণন কত 10 to the power inverse 3 equal to VTH এর মান কত 2 স্কয়ার ডিভাইডেড 4 গুণন এটার মান কত বলেন R divided 3, R divided 3। দেখেন তো সবগুলোর মান জানা আছে, শুধুমাত্র আননোন ভ্যালু আর। একদম সহজ না? ম্যাথটা কি বইয়ের ভাষার কি আমার নোডাল অ্যানালিসিস লাগবে?
আমাদের কি ওইটা নর্টন দিয়েও করা যায়, হ্যাঁ নর্টন দিয়ে করবো। তো দেখেন এখানে তাহলে এটা ক্যালকুলেশন করলে কি আসবে, ক্যালকুলেশন করলে এটা আসতেছে, এখানে একটু করি, এখানকার ক্যালকুলেশন এখানে দেখেন, এখানে যদি করি তাহলে এখানে 3 গুণন 10 to the power inverse 3 equal to আসতেছে কত, 4 ডিভাইডেড কত, 4r divided কত 3, এটা আসতেছে না? তা আপনি একটা কি করবেন, ভাগের নিচে ভাগ আছে, এটা মিলে কি একটা না, আর এটা হলো এর নিচে কিছু নেই মানে কি 1 আছে, কারণ ভাগের নিচে ভাগ থাকলে কি 4 ডিভাইডেড 1 গুণন 3 ডিভাইডেড কত 4r, তার মানে 4 4 কাটা যায়, আসলো কি 3 ডিভাইডেড আর, তার মানে 3 গুণন 10 to the power inverse 3 equal to আসতেছে 3 ডিভাইডেড আর। তার মানে আমরা আর সমান কি বলতে পারি, আর সমান বলতে পারি যে 3 ভাগ 3 গুণন 10 to the power inverse 3, যা আসবে সেটি অ্যান্সার। এখানে তো ক্যালকুলেটরে কত আসে, ক্যালকুলেটরে কত আসে দেখেন, ক্যালকুলেটরে কত আসে, 3 ভাগ 3 গুণন 10 to the power inverse 3, 1000 ohm. হ্যাঁ ঠিক আছে অ্যান্সার, হ্যাঁ 1000 ওহম অ্যান্সার শেষ, আমাদের অ্যান্সার শেষ। ম্যাথ এতটুকুই কি পেঁচাইলাম নাকি, কোথা থেকে কোথায় গেলাম? আচ্ছা আসেন এই ম্যাথটা আমরা করব, যেখানে কত আছে, এটা আছে 100 ভোল্ট, এটা 100 ভোল্ট, আর এটা আছে 100 ওহম, এটা 50 ওহম, আর এটা 100 ওহম। এখানে যদি বলি এটা কি RL না, এটা RL, RL এখন ফিক্সড, when RL যখন ফিক্সড তখন RTH হয়ে যায় কত, মিনিমাম। দেখেন আমি আপনাকে যদি বলি যে এই RLটা যখন এটা কি করবেন আপনি, RTH যখন বের করবেন তখন নর্মালি কি হবে বলেন, নর্মালি এখানে এটা কি অ্যাড জয়েন্ট, হ্যাঁ মানে কিছু একটা জয়েন্ট আছে, তো এখানে কি RTH বের করবেন, RTH যদি বের করেন, RTH যদি আপনি নর্মালি বের করতেন কি হতো, RTH equal to হতো কি যে এটা তো শর্ট হয়ে যেত, তো আপনি এটার সাথে এটা প্যারালাল করতেন, কি করতেন, R ADJ parallel কত 100, ADJ parallel 100 plus কত 50। আমি কিন্তু বলছি যে RL এর মান যখন ফিক্সড তখন RTH কে মিনিমাম করার চেষ্টা করবেন। এই একটা সার্কিটে মিনিমাম তখনই হবে যখন এইটার মান জিরো হয়ে যাবে। জিরো হলে দেখেন কি হয়, যে দেখেন 100 সাথে এখানে প্যারালাল যাই করেন না কেন সেটা মান যতই ছোট হোক না কেন 50-এর সাথে প্লাস করলে একটু 50 থেকে বাড়বে, বাড়বে না?
অবশ্যই বাড়বে। কিন্তু আরটিএইচ কে মিনিমাম তখনই করা যায় যখন এইটা শর্ট করে দেব। শর্ট করে দিলে কি হবে, তখন এই কারেন্টটা কিন্তু সরাসরি কিন্তু এখানে সোর্স যদি কল্পনা করি, এটা কিন্তু আর এই যে 100 ওহম, এই 100 ওহম কিন্তু কোনো কাজ করবে না, কি করবে না, কাজ করবে না। সরাসরি কি এইটা কি কারেন্ট কিন্তু চলে আসবে। তার মানে এইটার মান কি জিরো করে দিলে একমাত্র আরটিএইচ কত হবে, মিনিমাম হবে। এটাকে জিরো করে দিলে এটা তো আমরা চেঞ্জ করতে পারি, পারি না? এটার মান তো ভ্যারিয়েবল নাকি, এটার মান তো আমরা চেঞ্জ করতে পারি। তাহলে এইটার মান তুমি কত ধরলে আরটিএস মিনিমাম হবে সেটা তোমাকে বুঝে নিতে হবে। তাহলে ADJ RD RDJ কি প্রকাশ করছে, আর এডিজে এটার মান কত হবে, জিরো। কেন জিরো হবে? কারণ আরটিএস কে যদি আমি মিনিমাম করতে চাই এটার মান অবশ্যই আমাকে জিরো করতে হবে। কথা বুঝছেন? এটার মান আপনি পরিবর্তন করেন, আপনাকে সুযোগ দিল যে এটার মান আপনি পরিবর্তন করেন, তাতে আপনার থেভেনিন রেজিস্ট্যান্সকে মিনিমাম করতে হবে। তাহলে আপনি এটা জিরো করবেন না, জিরো করবেন না নাকি ওপেন করবেন? এটা যদি ওপেন করেন তাহলে কি 100 ওহম কাউন্ট হবে না? তখন 50-এর সাথে 100 কি যোগ হয়ে যাবে। তার মানে এটা একমাত্র মিনিমাম উপায় হলো এটাকে জিরো করে দিব বা শর্ট করে দিব, তখন এই 100 ওহম বাদ হয়ে যাবে, তখন শুধুমাত্র 50 ওহম। কিন্তু থেভেনিন রেজিস্ট্যান্স কি এই জিরো? থেভেনিন রেজিস্ট্যান্স কত? শুধুমাত্র কি 50 পাবো না? তো থেভেনিন রেজিস্ট্যান্স কত? আরটিএস কত হবে বলেন? 50 ওহম। এখানে আসেন, আরটিএস 50 ওহম আর আরএল দেওয়া আছে কত? আরএল আছে কত? 100 ওহম। আরটিএস 50 ওহম আর আরএল কত দেওয়া আছে? 100 ওহম। তো এখানে আপনি কি করবেন, এখন থেভেনিন কি লাগবে? ভোল্টেজ লাগবে না? থেভেনিন ভোল্টেজ লাগবে না? দেখেন যখন এটা ওপেন সার্কিট, এইটার কারেন্ট যখন আপনি জানেন না, দেখেন এটা কি সার্কিটটা একটু কনভার্ট করলে কি হয়, সার্কিটটা একটু কনভার্ট যদি করি, এটা হলো প্লাস মাইনাস, এখানে কত, এটা তো শর্ট হয়ে যাবে নাকি? শর্ট পথ না, এই এটা শর্ট হয়ে যাবে না? শর্ট হয়ে গেলে এখানে শুধু কি 50 ওহম না, এটা প্লাস মাইনাস ভিটিএইচ, এটা কি দেখেন তো, এটা কি 100 ভোল্ট ছিল না? এখন এখানে থেকে সরাসরি বোঝা যাচ্ছে না যে 100 ভোল্টই হবে ভিটিএইচ। আদনান বুঝতে পারতেছেন? দেখে বোঝা যাচ্ছে যে ভিটিএইচ হবে কত? 100 ভোল্ট। আর আরটিএইচ পেয়ে গেছি, ভিটিএইচ পেয়ে গেছি। কি করবো এখন? হ্যাঁ, লোডে ম্যাক্সিমাম পাওয়ার এখন কি বের হবে? কিভাবে বের করব? আমরা কি এখন ওই সূত্র বসাবো? P equal to VTH square divided 4 গুণন RTH হবে। দেখেন তো RTH RL, আর RL এর মান কত ছিল? RL equal to কত? 100 ওহম। 100 ওহম আর 50 ওহম কি এক হলো? এক হলো। আপনাকে যদি একটা থেভেনিন ইকুইভ্যালেন্ট একটা সার্কিট অঙ্কন করতে বলা হয়, আপনি এটা 100 ভোল্ট লিখলেন, এটা কি ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স না? ইকুইভ্যালেন্ট থেভেনিন রেজিস্ট্যান্স না? এটার মান কত? 50 ওহম। আর এই লোড রেজিস্ট্যান্সের মান কত বলেন? 100 কত ওহম। এখন যদি বলা হয় এর ম্যাক্সিমাম পাওয়ার কত হবে, এর ম্যাক্সিমাম পাওয়ার কত হবে, আপনি কিভাবে এটার পাওয়ার কিভাবে বের করবেন আমাকে বলেন?
প্রথমে এর ভোল্টেজ জানা লাগবে না? এই 100 ভোল্ট কি এর ভোল্টেজ? 100 ভোল্টেজ কি এর ভোল্টেজ? এই 100 ভোল্ট কি এর ভোল্টেজ? 100 ভোল্ট দুইজন ভাগ করে নিচ্ছে না, 50 কিছুটা এটা। তার মানে আমরা এই ভিটিএইচ এর মানটা যে আমরা 100 বসাবো, তাতে কি আমার অ্যান্সার হবে? ভুল হবে না তাহলে আমাদের অ্যান্সার? তাহলে আমাদের অন্য উপায় কি? দেখেন, আমরা যদি একটা সিরিজ শাখা এটার যদি কারেন্ট বের করি, তাহলে এই কারেন্টটা 50-এরও যা 100-এরও তাই। তার মানে এই 100 ভোল্টেজ আপনি যদি এখানে ভুল বসান, চরম লেভেলের ভুল হবে। কি হবে? চরম লেভেলের ভুল হবে, কারণ এই 100 ভোল্ট কিন্তু এই গ্রহণ করতেছে না। কথা বুঝছেন? ভাগ হয়ে যাচ্ছে। তো এখানে তাহলে আমাদের কি হবে? কারেন্ট বের করতে হবে। তো আইএল, সেই কারেন্টটাকে আমরা আইএল ধরে নিলাম। তো আইএল সমান কি হবে বলেন তো? 100 ডিভাইডেড কত? 50 প্লাস 100, তাহলে হয়তো হবে কত? 100 ভাগ কত? 150। এটার অ্যান্সার আসে কত রে? অ্যান্সার হচ্ছে 0.67 অ্যাম্পিয়ার, 0.67 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের এখন পিএল ম্যাক্স বসা দেন। এটার কারেন্ট কত পাইছি আমরা? 0.67 স্কোয়ার গুণন কত হবে? 0.67 স্কোয়ার গুণন কত হবে? এটার মান কত? 100। এটা মান বসা দেন, এটার অ্যান্সার আসে কত? এটার অ্যান্সার আসে হলো 44.89 ওয়াট, 44.89 ওয়াট অ্যান্সার। বুঝছেন আদনান?